আমাদের সমাজে ভাইরাল যে কোনো জিনিসকে বেশ গুরুত্ব দেওয়া হয়, কিন্তু এটা কখনো চিন্তা করা হয় না যে এটা আমাদের জীবনে কতটুকু নেতিবাচক প্রভাব ফেলবে, আসলে উপকারী কিনা এবং গুরুত্ব দেওয়ার মতো বিষয় কিনা। সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমি কেন এই কথাগুলো বলেছি প্রথমে আমার এই ফুল ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আশা করব ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আজকাল সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল একটা রেসিপি হচ্ছে কাচের পায়েস, সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব এবং এটা কি খাওয়ার উপযোগী আসলে এবং এটা গুরুত্ব দেওয়ার মতো বিষয় কিনা সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি সাবুদানাগুলোকে হচ্ছে যে পানিতে ভিজিয়ে রেখেছি এবং ওখানে আমি অনেকটা পরিমাণে সাবুদানা নিয়েছি। অন্য সাইডে 1 লিটার দুধের মাঝে তেজপাতা, এলাচ এবং হচ্ছে সাদা ফল দিয়ে জাল করতেছি। এরপর সেই সাবুদানাগুলোকে প্লেটে ঢেলে নিয়েছি, নিয়ে হাতের সাহায্যে একটু ভালো মতো মেখে এর মাঝে চিনি এবং গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। আর অবশ্যই এর পরিমাণগুলো আপনি কতটুকু বানাচ্ছেন তার উপর নির্ভর করবে। অন্য সাইডে যে দুধটা দিয়েছিলাম সেটার মাঝে আমি গুঁড়া দুধ দিয়েছি যেন এটা একটু অনেক ঘন হয়ে আসে। যেহেতু পায়েস টাইপের এটা একটু ঠিক হবে, তার জন্য হচ্ছে যে ঘন করতে আমি এখানে গুঁড়া দুধ অ্যাড করে দিলাম। এবং গুঁড়া দুধ অ্যাড করলে না যে কোনো খাবারের টেস্টটাও অনেক মজা হয়ে যায়, অনেক বেশি হচ্ছে যে বেড়ে যায়। তারপরে সেই যে হচ্ছে যে চিনি এবং গুঁড়া দুধ দিয়েছিলাম সাবুদানার ওপর, সেটা একদম হাতের সাহায্যে ভালোভাবে মথে নিচ্ছিলাম যেন এটা একদম সফট হয়ে আসে। এরপর আম্মু হাতে ঘি মাখিয়ে নিয়েছে এবং প্লেটেও ঘি মাখিয়ে নিচ্ছে। এটা আমরা সম্পূর্ণই নিজেদের মানে হচ্ছে যে নিজেদের মতো করে করার চেষ্টা করছিলাম যেন এখানে কোনো ভুল না হয়, সেদিকেও চেষ্টা করছিলাম এবং পারফেক্ট হয় সেটাও খেয়াল রাখছিলাম। তারপরে ছোট ছোট আম্মু হচ্ছে যে সাবুদানা নিয়েছে, এটা আরও ছোট করা লাগতো কারণ এটা দুধে দেওয়ার পর এত পরিমাণে ফুলে যায় মনে হচ্ছিল মিষ্টির মতো। তো আপনারা চেষ্টা করবেন আরও ছোট করার, আমি অনেকটা বড় করে ফেলেছি এখানে ধরতে গেলে। এগুলো সবগুলো হাতের সাহায্যে বানাই নিলাম। আর হাতে ঘি মাখানোর একটাই কারণ যেন এটা ভালো মতো একদম গোল হয়, সুন্দর মতো। না হয় হচ্ছে যে আপনি এটাকে হাতের সাহায্যে গোল করতে পারবেন না, কারণ এটা খুবই আঠালো একটা জিনিস। এরপর ভালো মতো দুধটা জাল হয়ে গেলে এর মাঝে এখানে হচ্ছে ছেড়ে দেব। আর দুধটা আমরা একদম 100% জাল করে নেব না, একদম হচ্ছে 50% পর্যন্ত জাল করে নিয়ে তারপরে সাবুদানাগুলো দিয়ে দিব। দিয়ে ভালো মতো জাল করব, কারণ এই 50%-এর হচ্ছে যে সাবুদানাগুলোর যে গোলগুলো করলাম, মানে রসমালাই যেটা কাচের পায়েস হবে, যেটা যেটা কাচের মতো দেখতে হবে, সেটা ফুলে যাবে এবং আপনারা একটু পরেই দেখতে পারবেন। কিন্তু লং টাইম হচ্ছে জাল করার কারণে অনেকটা গ্যাস ফুরাচ্ছিল, আসলে জিনিসগুলো তো নষ্ট হয় না, গ্যাসটা এত টাইম হচ্ছে হলে তো সমস্যা, যার কারণে কর্নফ্লাওয়ার দিয়েছি আমি এখানে যেন এটা তাড়াতাড়ি ঘন হয়ে আসে। কথা বলতে বলতে একদম হচ্ছে যে পায়েসটা হয়ে গিয়েছে, অর্থাৎ কাচের পায়েসটা এরকম ঠিক হয়ে গেলে এটাকে নামিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। আর এটা টেস্টের কথা যদি আমাকে কেউ বলে, আমি বলবো মজা না এটা, কারণ হচ্ছে যে এই বলগুলো যেগুলো ছিল এগুলো একদম অনেক রাবারি টাইপের, মুখের মধ্যে দিলে কেমন জানি একটা ভাব লাগতেছিল, ভালো লাগতেছিল না। আমি আপনাদের পরামর্শ দেবো আপনারা বাসায় এটা ট্রাই করবেন না, কারণ এটাতে অনেকটা পরিমাণে দুধ যায়, অন্যান্য ইনগ্রিডিয়েন্টস যায়, এরপর হচ্ছে গ্যাস জ্বালানো হয় অনেকটা টাইমের। আর হচ্ছে যে সব কিছু ভাইরাল হলেই যে সেটা ভালো হবে এমনটা কিন্তু ভুল ধারণা। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।